ওড়িশার তালসারি সমুদ্র তটে চাঞ্চল্য। গভীর রাতে তীরে উঠে এলো তিরিশ ফুট লম্বা পঞ্চাশ কুইন্টালের দৈত্যাকার হাঙর। এত বড় হাঙর আগে কেউ দেখেনি। পর্যটক থেকে স্থানীয় মানুষ হুড়োহুড়ি পড়ে যায় ছবি তুলতে। ঘটনাটি ঘটেছে ওড়িশার বালেশ্বর জেলার ভোগরাই ব্লকের তালসারি সমুদ্র তটে, পশ্চিমবঙ্গের দীঘা থেকে খুবই কাছাকাছি এলাকা। মৎস্যজীবীদের দাবি, বুধবার গভীর রাতে মাছ ধরতে গিয়ে উপকূল থেকে প্রায় সাত কিলোমিটার দূরে এই হাঙরটি তাদের জালে ওঠে। পাঁচজন মৎস্যজীবী ভুটভুটিতে ছিলেন। জালে যখন বিশাল কিছু আটকে পড়ে, প্রথমে তারা বড় মাছ ভেবেছিলেন, কিন্তু পরে বুঝতে পারেন এটি একটি দৈত্যাকার হাঙর, যার ওজন অন্তত পঞ্চাশ কুইন্টাল। হাঙরের ওজন এত বেশি যে তারা কোনোভাবেই পুরো পথ টেনে আনতে পারেননি। স্থানীয় গ্রামবাসীরা শতাধিক মানুষ মিলে চেষ্টা করেও তীরে তুলতে পারেননি। শেষ পর্যন্ত জোয়ার এলে হাঙরটিকে টেনে উপকূল পর্যন্ত আনা সম্ভব হয়। তীরে আসতেই বিশাল হাঙর দেখে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে যায়। দ্রুত ছড়িয়ে পড়ে খবর। দীঘা ও তালসারি পর্যটকরা দলে দলে ভিড় জমাতে শুরু করেন। মোবাইলে ছবি ভিডিও তোলার হিড়িক পড়ে যায়। স্থানীয় প্রশাসন ভিড় নিয়ন্ত্রণে নামতে বাধ্য হয়। পরে ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের আধিকারিকরা। তারা হাঙরটির প্রাথমিক পরীক্ষা শুরু করেন এবং কোন প্রজাতির হাঙর তা নির্ধারণের কাজ চলছে। বিশেষজ্ঞদের মতে এই হাঙরটি বিরল প্রজাতির হতে পারে, যা সাধারণত গভীর সমুদ্রে থাকে এবং উপকূলে ভেসে আসা খুবই বিরল। কেন হাঙরটি মৃত অবস্থায় জালে আটকালো তা এখনো স্পষ্ট নয়। সম্ভবত জালে জড়িয়ে শ্বাসরোধ হয়েছে অথবা সমুদ্রের গভীর জলে কোনো আঘাত পেয়েছে, এমন সম্ভাবনার কথা বলছেন বিশেষজ্ঞরা। এই দৈত্যাকার হাঙরকে ঘিরে এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। বন দপ্তরের রিপোর্ট এলে জানা যাবে এটি কোন প্রজাতির হাঙর এবং কিভাবেই বা মৃত্যু হয়েছিল। আরও আপডেট পেতে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।